নমস্কার, আমি astrologer and vastu expert Shri Ananda. বাস্তুতে কিচেন বা রান্নাঘর কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এটাই কিন্তু আপনার ক্যাশ ফ্লো। কারণ ফায়ার এলিমেন্ট আপনার কিচেনকে নির্দেশ করে বা অগ্নিতত্ত্বকে নির্দেশ করে, আর অগ্নিতত্ত্বই হচ্ছে আপনার অর্থনৈতিক সাফল্যের বাস্তুতে মূল জায়গা। তাহলে রান্নাঘর কোথায় করা উচিত? রান্নাঘর হচ্ছে আপনার দক্ষিণ পূর্ব দিক, অর্থাৎ সাউথের দিকে। দক্ষিণ পূর্ব এবং সাউথের দিকে হচ্ছে মূল জায়গা এবং উপযোগী জায়গা। এখানে যদি করতে পারেন খুবই ভালো। যদি অনেকের বাড়িতে জায়গা না থাকে তাহলে নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম দিকে আপনার রান্নাঘরটা করুন, এবং সেখানে যদি করে থাকেন তাহলে আপনার যে সেলফ, সেই সেলফটাই কিন্তু হোয়াইট কালার বা ইয়েলো কালার কিন্তু আপনি করে দেবেন। ইয়েলো কালার যে স্টোনগুলো পাওয়া যায় সেটা লাগিয়ে দিলেই আপনার কিন্তু ব্যালেন্স হবে। এবার এই রান্নাঘর যদি আপনি উত্তর দিকে করে থাকেন, উত্তর দিক কি হচ্ছে আপনার জল তত্ত্ব, সেখানে যদি আপনি কি অগ্নিতত্ত্বকে নিয়ে যান তাহলে কি জলের দ্বারা অগ্নি আপনার নিভে যাবে, অর্থাৎ ক্যাশ ফ্লো বন্ধ হয়ে যাবে, বাড়িতে ক্যাশ ফ্লো হতে যাবে না, অর্থনৈতিক লস হবে, তার সঙ্গে সঙ্গে খাবার টেস্টলেস হবে, অর্থাৎ স্বাদহীন। দেখবেন অনেক বাড়িতে যাদের আপনার উত্তর দিকে আপনার কিচেন রয়েছে তাদের কিন্তু আপনার খাবারে স্বাদ কিন্তু অনেক মাত্রায় কম হয়ে থাকে। নর্থ ইস্ট, নর্থ ইস্ট যদি আপনার কিচেন হয়ে থাকে, বাড়িতে সবাই চিচ্চিরে যে রাগ, জেদ, প্রত্যেকের মধ্যে একটা ঝামেলা, ছোট ছোট বিষয়ে অশান্তি, হাই প্রেশারের প্রবলেম এবং তার সঙ্গে সঙ্গে মানসিক অশান্তি তৈরি হয় নর্থ ইস্টে আপনার কিচেন হলে। আপনার যদি সাউথ ওয়েস্টে, সাউথ ওয়েস্টে যদি আপনি কিচেন করে থাকেন দক্ষিণ পশ্চিম দিকে, অর্থাৎ সাউথ ওয়েস্টে নৈঋত কোণে কিচেন করলে ফ্যামিলিতে বন্ডিং নষ্ট হয়, ফ্যামিলিতে একে অপরের সঙ্গে দাম্পত্য লাইফে সমস্যা তৈরি হয় এবং অশান্তির মাত্রা বাড়তে থাকে। তার সঙ্গে সঙ্গে রান্নাঘর আপনার যে ওভেনটা, ওভেনটা অবশ্যই সবসময়ের জন্য দক্ষিণ পূর্ব দিকে রাখবেন এবং যে গ্যাসের সিলিন্ডার সেটাও কিন্তু আপনার দক্ষিণ পূর্ব দিকে রাখবেন। খাবার, যে খাবারের যে আনাজগুলো আমাদের বাড়িতে রাখা হয় সেগুলো দক্ষিণ, মানে যে রান্নাঘরটা রয়েছে তার দক্ষিণ পূর্ব দিকে রাখার চেষ্টা করবেন। এবং যে আপনার সবসময়ের জন্য একটা জিনিস আপনারা ফলো করবেন, সিঙ্ক এবং আপনার যে কিচেনের যে স্ল্যাব, মানে কি রান্নার যে স্ল্যাব একসঙ্গে যেন না লেগে থাকে। যদি থেকে থাকে সবসময়ের জন্য স্টিল দিয়ে আপনারা চেষ্টা করবেন সাউথ ইস্টে হলে এবং উত্তর দিকে হলে, তাহলে কিন্তু অনেকটা ব্যালেন্স হয়ে থাকবে, নচেত কিন্তু আপনার এই সমস্যা কিন্তু বাড়তে থাকবে। তো রান্নাঘর আপনার ক্ষেত্রে অবশ্যই বাস্তুতে খুব উপযোগী। এবং আপনার যে রান্না করার যে ফেস, অনেকে বলেন যে কোন দিকে দিয়ে থাকবো, অবশ্যই পূর্ব দিকে যদি পারেন এবং দক্ষিণ দিকে খুব ভালো পরিমাণে আপনার এটা বাস্তুর মূল টিপস বা বাস্তুতে ফলো করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বাস্তু এবং জ্যোতিষ সংক্রান্ত বিষয় জানতে আপনি সঙ্গে থাকবেন।